মাহিন্দ্রা বাজার মাও এগ্নি এন্টারপ্রাইজ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের এখানে কম টাকায় গাড়ি কিনতে হলে চ্যানেলটি ভিজিট করতে হবে, Shakil blog. Shakil blog চ্যানেলটিতে মেবি অনেক ধরনের bike পাবেন। কে কি কেমন bike কিনতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছি, এজন্য প্রতিনিয়ত লাইভে আসা লাগছে, কেননা চার দিন হয়ে গেল এখনো মনিটাইজের কোনো রিপ্লাই ইউটিউব আমাকে দেয়নি। যদিও অর্গানিক চ্যানেল, কোনো খারাপ কিছু নাই, তারপরও এর আগে ভায়োলেশন আসছিল, কি জন্য আসছিল আমি জানি না। তো এই হলো কাহিনী, এর জন্য এতবার লাইভ আসছে। তো কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, এবং কেউ কত টাকার ভিতরে bike কিনতে চাচ্ছেন সেটা আমাকে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের কাছে পঁচিশ হাজার থেকে শুরু করে bike পাবেন ইনশাআল্লাহ। জি সোহেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো সবচেয়ে বড় কথা যে আমাদের শোরুমে পঁচিশ হাজার টাকায় কিন্তু ফুল টাকার কাগজ এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনি bike নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আর আরেকটা গুড নিউজ, সেটা হলো যে আপনারা চাচ্ছেন যারা অনলাইনে কিছু টাকা ইনকাম করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের হাতে কলমে বুঝাই দেব কি কাজ করলে আপনি প্রতিনিয়ত আপডেট আপডেট অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। যাই হোক, এছাড়া অনেক bike আছে যে বাইকগুলো ভিডিও দেখবেন, আমাদের লং টাইমের ভিডিওগুলো লাইভ বাদে কিনতে পারবেন ইনশাআল্লাহ। চ্যানেলটা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, সবাই দোয়া করবেন যেন আজকের ভিতরে দিয়ে দেয়। আমিও খুব উথালা হয়ে আছি যে কখন মনিটাইজটা পাবো। যদিও এই মনিটাইজ পাওয়া আমার একটা না, বহুত চ্যানেল আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার কথা একটা কি জানেন, যে যখনই যা নতুন কিছু করবেন তার জন্য অতি আগ্রহে বসে থাকা লাগে। এর জন্য আমি আমার এই চ্যানেলটা অ্যাপ্লাই করেছি, অতি আগ্রহে বসে আছি কখন আমাকে মনিটাইজ দেবে ইউটিউব। যাই হোক, যাদের যারা চাচ্ছেন যে কম টাকায় bike কিনবেন, অনলাইনে কাজ করবেন, এই দুইটা টপিকে যে কোনো একটা আপনি আমার কাছে করতে পারবেন। অনলাইনে ইনকামের জন্য যদি এস এম এস দেন, আমরা আপনাকে হাতে কলমে বুঝাই দেবো। আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। ইভেন কি আপনি যদি চান, মনে করেন যে না আমি কম টাকার ভিতরে bike খুঁজবো ভাই, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকে একটা গাড়ি কুরিয়ার কথা কুরিয়ার করার কথা ছিল, আমি মাত্র শোরুমে আসলাম, আমার বাসা জুড়ছি, বাসাতে আপনার জমি নিয়ে মাপামাপি চলছে, এখনও শেষ হয়নি। আমি খুবই ক্লান্ত, তাই এই জন্য চলে আসছি। এক কথায় বলতে পারেন এসির বাতাস খেতে আসছে। এই যে দেখেন, ভাই রাজশাহীতে যে এত পরিমাণ গরম, আপনাদের এলাকায় কি অবস্থা আল্লাহ ভালো জানে। তো আমার বাসায় এসি নাই, এর জন্য কি বলবো আর কি। যাই হোক, ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। সাহিব, নবাব সাহেব, আচ্ছা যাই হোক, খুব সুন্দর একটা আইডি নেম। আচ্ছা এই ছিল, যদি লাইভটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এছাড়া যারা চাচ্ছেন যে কম টাকার bike কিনবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভাইয়া সাবস্ক্রাইবার কি পাওয়া যাবে? সাবস্ক্রাইবার বলতে গেলে কি বোঝাচ্ছেন বলেন? আপনি কি কোনো ইউটিউব চ্যানেল বুস্ট করতে যাচ্ছেন? শুনেন, চ্যানেলে যদি কোনো আর্নিং করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে ভালো পরামর্শ দেবো ইনশাআল্লাহ। আর সাবস্ক্রাইব ভাইয়া সাবস্ক্রাইবার কি পাওয়া যাবে? আসলে এটা কি বোঝালেন আপনি একটু লং করে সুন্দর করে বুঝিয়ে বলেন, ইনশাআল্লাহ উত্তর দেব। এছাড়া কারো কমেন্ট করা থাকলে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা চাচ্ছেন কম টাকার ভিতরে bike কিনবেন তারাও কমেন্ট করতে পারেন যে ভাই এই বাজেটে কি bike কিনলে ভালো হবে, ইনশাআল্লাহ আমি বলার ট্রাই করব। আর হ্যাঁ, সবসময় প্রতিনিয়ত আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে টেক্সট সম্পর্কে এখন ভিডিও আপলোড হচ্ছে, যেমন ধরেন কীভাবে আর্নিং করবেন, কম টাকায় কিভাবে bike কিনবেন, সব ধরনেরই ভিডিও আপলোড হবে। ভাইয়া ওকে ভাই, ব্লগ ভিডিও করি কিন্তু সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আসে না। বিষয়টা এরকম হলো যে সাবস্ক্রাইব তো ডিপেন্ড করে যে ভাই আপনার কন্টেন্টের উপর। যেমন ধরেন একটা কন্টেন্ট ভালো আপনি আপলোড করলেন, আমার একটা চ্যানেলে আমার মেবি আলহামদুলিল্লাহ চ্যানেল কয়টা হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা হবে। তো আমার একটা চ্যানেলে আমি নোয়াখালী থেকে কিনেছি, আপনারা জানেন কি হয়তো আমি অনলাইনে কাজ করি, চ্যানেল কিনে আমি অনলাইনে অন্য কোনো কাজ করি, যাই হোক বলতে চাচ্ছি না, যারা পার্সোনালি এস এম এস দেবেন বলবো না। তো আমার একটা ভিডিও এক মাস আগের একটা ভিডিও থেকে আমি সাবস্ক্রাইবার অর্জন করছি বারো মিলিয়নে এক লক্ষ পনেরো হাজার মেবি, চিন্তা করছেন? ওখান থেকে ডলার আমি ইনকাম করছি সর্বোচ্চ কত হবে, ছিয়াত্তর ডলার। আর ওই চ্যানেল থেকে আমি মনিটাইজ হওয়ার পরে, এটা দু মাস আগের ঘটনা, ওই চ্যানেল থেকে আমি ইনকাম করছি সাড়ে পাঁচ হাজার ইউএসডি, ঠিক আছে? তো যাই হোক, এখন লিপলিয়ে রাখছি, যদিও আমরা যে কাজ করি আপনি তো জানেন, আপনারা জানেন হয়তো আমরা অনলাইনে বাইরের কান্ট্রির কাজ করি। আচ্ছা যাই হোক, সালা সালাউদ্দিন ভাই বলছে আমি bike কিনতে চাই, কত টাকার ভিতরে কিনতে চান একটু কমেন্ট করবেন।
আপনার বাজেট কত এটা জানাবেন, আমরা জানানোর চেষ্টা করব। এছাড়া কেউ যদি চান মনিটাইজ চ্যানেল দিয়ে আমার সাথে কাজ করবেন ফিফটি ফিফটি, আমি আপনাকে ফিফটি ফিফটি আর্নিং দিব। কালকে একটা কাজ ধরেছি আলহামদুলিল্লাহ। তো কারা কী ধরনের কাজ নিতে চান আমার কাছে জানাবেন। এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে তো অনেক বড় অফার, সেটা হলো কিছু টাকা ভিজিট করলেই পেয়ে যাচ্ছেন প্রতি মাসে থার্টি থাউজেন্ড আর্নিং, তিরিশ হাজার টাকা। অনেক পদ্ধতি আছে। যাই হোক, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, জানিয়ে দেবো ইনশাআল্লাহ কী ধরনের bike কিনতে যাচ্ছেন। লাইক করছেন না কেন ভাই? দশজন দেখছেন আপাতত, একটা লাইকও করছেন না, কষ্টের বিষয়। লাইক না করেন, কমেন্ট করেন, আপনাদের হেল্প করতে পারি কিনা দেখি। কমেন্ট করেন, comment, just only comment now, no like. যদি মনে হয় লাইক দিবেন না তো লাইক দিয়েন না। আর যদি মনে হয় যে না শাকিল ভাইয়ের মাধ্যমে তো টিপস পাই, অনেক কিছু পরামর্শ পাই, তাহলে লাইক দিই, তাহলে লাইক দিন। কারণ এই জগৎটাই তাই, ভালো লাগলে লাইক, না লাগলে না, স্বার্থের জন্য দুনিয়া ঘোরে। আচ্ছা, কোনো কমেন্টই আসছে না যেহেতু, আমি আশা করছি যে যেহেতু মনে হয় আপনাদের কোনো হেল্প লাগবে না, সেজন্য লাইভটা অফ করে দিলাম। আর কোনো হেল্প লাগলে আমাদের বায়োতে নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনার লাস্টে উনষাট ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো হেল্প লাগলে অবশ্যই করবেন ইনশাল্লাহ। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যানেলটা অ্যাপ্লাই করা হয়েছে মনিটাইজের জন্য, দোয়া করবেন যেন আজকের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাই। এমন একটা ধৈর্য, বুঝছেন, ধৈর্য এমন একটা জিনিস যে গাছে ফল ফলে এবং ফল ধরেও, কিন্তু পাকার অপেক্ষা থাকে না, বুঝতে পারছেন? পাকার অপেক্ষা থাকে না। তা আমার কি মনে হচ্ছে জানেন, যে মনিটাইজ না দিক, অন্তত বলে দিক যে ভাই দিব না, এত মানে তাড়াহুড়া করছি। আসলে ধৈর্যের ফল যে কত মিষ্টি আল্লাহ মাহমুদ ভালো জানে। আলামিন খান ভাই, ভাই লেখছে শুধু, ভাই কি বলছেন আপনি আমাকে জানান, আমি আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভাই আমার ভিউ কম কারণ কি? এটার ব্যাখ্যা যদি বলি তাহলে কি কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? এটা একটা কন্টেন্টের উপর ডিপেন্ড করে যে আপনি কন্টেন্টটা কি কন্টেন্ট তৈরি করেন। আমার একটা চ্যানেলে মনিটাইজ চলে গেল এই মাত্রই। আচ্ছা যাই হোক, ওটা পরে দেখবেন। ওটা আমি অন্য কান্ট্রির কাজ করছিলাম, আর্নিং পেয়েছি, আর্নিং দিয়ে দিয়েছে দশ তারিখ, বারো তারিখ না আজকে বারো তারিখ, আজকে পর্যন্ত মেয়াদ ছিল। তো যাই হোক, ওটা পরে আলোচনা করি। যা বলছিলাম, চ্যানেলে ভিউ ডিপেন্ড করে। আমি কালকে দুইটা ভিডিও আপলোড করছি, সকালে আপলোড করছিলাম আমার ওয়াইফের ফোন থেকে। আমার ওয়াইফ সবসময় আমার কাজগুলো ফলো করে। তো রাইট now আমিও ফলো করলাম যে দু হাজার ভিউ।
রাত্রে এগারোটার দিকে আমি একটু বাইরে ছিলাম, আমার ওয়াইফ কল দিয়ে বলছে ভিডিওটা একটু চেক দেন। চেক দিয়ে দেখি এক লক্ষ আটত্রিশ হাজার ভিউ। ভাই বুঝেন একটা বিষয়। তারপরে আমি আরেকটা ভিডিও ছাড়ি, ওইটাতেও প্রায় পঞ্চাশ হাজার প্লাস ভিউ। আজকে তিনটা ছাড়ছি সকালে, ভিউ আপনারা আজকে সকালে ছাড়ছি, আমি একটু দেখাই, আমি আপনাদের বলি। মানে ভিউ এমন একটা ডিপেন্ড করে জিনিস যে কখন হবে, কোন ভিডিও ভাইরাল হবে, এটা আপনি মানে কল্পনা করতে পারবেন না। কেউ একজন কল দিয়ে আপনাকে বললো ভাই আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে দেখেন, আর আমরা এই আশাটাই থাকি। আজকের ভিডিওতে সাত ঘন্টা আগে ছাড়ছি পাঁচটা ভিউ, সাত ঘন্টা আগে আটটা ভিউ, সাত ঘন্টা আগে পাঁচটা ভিউ দেখেন। কিন্তু সেম সেম জিনিসই কালকে ছেড়েছি, কালকে ছেড়েছি উন উনষাট হাজার ভিউ, তার আগের দিন এক লক্ষ উনচল্লিশ হাজার ভিউ, ঠিক আছে? তো ভিউটা ডিপেন্ড করে আপনার কন্টেন্টের উপর ডিপেন্ড করে, যে কন্টেন্ট ভালো হলো কন্টেন্টের আপনার ভিউ আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, কোনো হতাশের কারণ নাই। আমরা পড়েছি হয়তো যে একবার না হলে শতবার হয়তো মেবি। তো এই জিনিসটা আমরা ফলো করবো যে আমরা একবার যদি না পারি আমরা আপলোড করেই যাব। কিন্তু আমার মাথাতে আগে কি আসতো জানেন? আমার মাথাতে আগে আসতো যে হলো আমি কন্টেন্ট আপলোড করেই যাব, করে যাব, যে কোনো একটা তো ভাইরাল হবে। ভাই আপনি একশোটা ভিডিও করার দরকার নাই, ভিডিও একশোটা করার দরকার নাই, ভিডিও করার মতো একটা ভিডিও তৈরি করেন। একশোটা ভিডিও করে কোনো লাভ নাই। এই যে আমরা ভিডিও পরিকল্পনা করি, ভাই মাথার চুল এমনি কাটে নেই। পঁয়ত্রিশটা চ্যানেল, পঁয়ত্রিশটা চ্যানেল আপনার এই ডিভাইসে, আমি এসব ডিভাইসে রাখি না, আইপ্যাডে আছে হয়তো তিরিশটা, আর আমার এই ব্যক্তিগত ফোনে আছে মনে হয় পাঁচটা। তো আমরা একটা কন্টেন্ট তৈরি করতে সারা রাত পার করে দিই যে একটা কন্টেন্ট আপলোড করব যেন ভাইরাল হয়, তারপরও ভাইরাল হয় না। যেটা হয়, আর আমি এই জগতে ইউটিউবে মনে হয় আসছিলাম কত সালে, দু হাজার পনেরো শেষে। তো আমি দেখেছি কি জানেন, যে একটা চ্যানেলে কন্টেন্ট আপনি কোটি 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 টাকা বাই করবেন, করে আপলোড করবেন, ভিউ হবে না। আবার সেম কন্টেন্টে এক লাখ টাকা খরচ করবেন, দেখবেন ভাইরাল। অতএব অত ভালো কন্ডিশনও করার দরকার নাই, আপনি জাস্ট খাটবেন। আমার ভাই আমার আইডিটা প্রথম সাত বছর রানিং ইউটিউব চ্যানেল ঠিক আছে কিনা সেটা বুঝবো কি করে? চ্যানেলে মনিটাইজ আছে কিনা একটু আমাকে জানান, সাবস্ক্রাইবার কত জানান, তাহলে বলে দেবো ইনশাল্লাহ। আর যে কোনো চ্যানেল মনিটাইজ করেন, করে আমার সাথে ফিফটি ফিফটি আসেন, মোটা অঙ্কের প্রফিট পাবেন ইনশাল্লাহ।
তো এছাড়া যারা আরও অন্যান্য টেক্স বিষয় জানতে চান, যেমন বাইন্যান্স, তারপর ট্রেডিং সম্পর্কে জানতে চান, ভাই এই মগজ কত কি যে করছে আল্লাহ ভালো জানে। মানে অনলাইনে এমন কিছু নাই, ফাইবার থেকে শুরু করে ইভেন্ট থেকে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে, এবং কি প্রজেক্টের কাজও আমি করছি ভাই, এখনো প্রজেক্টের কাজ করে আসছি। আমি এখন বর্তমানে মেক্সিকোর প্রজেক্ট করছি ছয় থেকে সাতটা, আলহামদুলিল্লাহ। আমি দুই দিনে দুই দিন দুই একটা একটা প্রজেক্ট ধরছি, দুই দিনে ইনকাম করছি সাতশো সাতশো অষ্টাশি কি প্লাস এরকমই। তো ইউটিউব জগতে বা অনলাইন জগতে প্রফিট ব্যাপক, কিন্তু আপনাকে নলেজ খাটাতে হবে। না ভাই আসে নাই, তো যাই হোক পরিশ্রম করেন, মনিটাইজ আসবে, আসবে না মানে মনিটাইজের বাপ আসবে। আমার এই যে যেই লাইভটা যে যে চ্যানেল থেকে লাইভ দেখছেন, এটাতে ঢুকলে বুঝতে পারবেন মানে কি পরিমাণ অর্গানিক ভিডিও আর কি পরিমাণ পরিশ্রমিক ভিডিও। কিন্তু অ্যাপ্লাই করছি ভাই, আজও দেয়নি। কি গত মাসে অ্যাপ্লাই করছিলাম, এটা মনে হয় এপ্রিল কি আপনার এপ্রিল মাসের আগে হয়তো অ্যাপ্লাই করছিলাম, ভায়োলেশন আসছে। তার কারণ হলো আমি এই চ্যানেলটা অন্য ইমেলে অনারশিপ ট্রান্সফার করছিলাম, এর জন্য ওই অনারশিপ দেওয়ার পরে আমি আবার করছি কি জানেন, অনারশিপ দেওয়ার পরে ইউটিউব প্রসেসিংয়ে ছিল, ওই অবস্থাতে আমি আবার অ্যাপ্লাই করছি, এর জন্য হয় নাই। তো কম দামে পালসার আছে কি না ভাই, পালসার গাড়ি আমার কাছে আপাতত নাই। তো আমার এই অনারশিপ অনারশিপ পার করার কারণে মনিটাইজ এখনো দেয় নাই, দেখা যাক এই মাসে দেয় কি। তবে আশা করছি এই এক দুইয়ের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিবে। আমিও চাচ্ছি ভাই, প্রচণ্ড কষ্টে চ্যানেলটা দাঁড় করাইছি, মনিটাইজ যেন খুব শীঘ্র দিয়ে দেয়, দিলে আমারও লাভ আপনাদেরও লাভ। তো আরও কিছু যদি বলার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি এস এম এস করে উত্তর দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।